জীবন চাই।
মানবতার রাষ্ট্র চাই।
মানবতার রাষ্ট্র চাই।
নিরাপদ জীবন চাই।
শান্তিময় জীবন চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
শান্তিময় জীবন চাই।
শান্তিময় জীবন চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
শান্তিময় জীবন চাই।
সব মানুষ এক হও।
মানবতার ডাকে সাড়া দাও।
মানবতার ডাকে সাড়া দাও।
মানবতার
সব মানুষ এক হও।
মানবতার ডাকে সাড়া দাও।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সম্মানিত মহাসচিব রায়হান রাওয়াত সাহেব।
الحمد لله، الحمد لله، والصلاة والسلام عليك يا رسول الله صلى الله عليه وسلم. হৃদয়ের আন্তরিকতা এবং গভীরতার সহিত স্মরণ করছি পবিত্র আহলে রসুল, আহলে নূর, খুলাফায়ে রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, সত্যের সকল ইমামবৃন্দ এবং জামিয়া আউলিয়া কেরামকে। সাথে সাথে স্মরণ করছি ইমাম আহলে সুন্নাত, বিশ্ব সুন্নি আন্দোলন এবং বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাননীয় প্রধান উপদেষ্টা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ মাদ্দাজিল্লাহুল আলিয়াকে স্মরণ করছি। সত্য ও মানবতার ইমাম, বস্তুমধ্যে মানব সত্তার প্রবক্তা, মানবতার রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হক। সুপ্রিয় সাথী বন্ধুগণ, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আজকে এখানে আমরা দাঁড়িয়েছি। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা যেমনটা জানি, দয়াময় আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, তা সব মানুষকেই হত্যা। এক মানুষকে রক্ষা করা, সব মানুষকেই রক্ষা করা। দয়াময় আল্লাহ তাআলার এই জীবনের আলোকময় আয়াতসমূহের বাস্তব রূপ প্রয়োগ করার জন্য আল্লামা ইমাম হায়াত ওনার সুস্পষ্ট দিক নির্দেশনায় আজকের এই মানববন্ধন এবং এই মানববন্ধনে ওনার প্রেরিত বাণী আপনাদের মাঝে পাঠ করে শোনাবো। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, সরকারি প্রশ্রয় প্রাপ্ত জঙ্গিবাদী ও বস্তুবাদী সৌর রাজনীতির ভারত দস্যুতন্ত্রের হামলার সন্ত্রাসের নিউজ করায় গাজীপুরে আমাদের ভাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, দেশে চলমান ব্যাপক খুন, দস্যুতা, চাঁদাবাজি, দুর্নীতি, মব সন্ত্রাসের পিছনে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, হিংস্র সাম্প্রদায়িক সৌর রাজনীতি ও বস্তুবাদী, জাতীয়তাবাদী, পাশবিক সৌরদস্যুতার ধারক, ক্ষমতালোভী, সন্ত্রাসী রাজনৈতিক গ্যাং জড়িত উল্লেখ করে আল্লামা ইমাম হায়াত বলেন, সব মানুষের কল্যাণে মানবতার রাজনীতি ব্যতীত কোনো জীবনের সুরক্ষা এবং নিরাপদ সমাজ ও রাষ্ট্র হবে না। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আল্লামা ইমাম হায়াত বলেন, একক গোষ্ঠীবাদী সৌর রাজনীতি মানুষকে সত্য মানবতার শত্রু মানুষ বানায়। একক নামে গোষ্ঠীবাদী সৌর রাজনীতি ও মানবতা বিধ্বংসী উগ্র বস্তুবাদী, জাতীয়তাবাদী, একক গোষ্ঠীবাদী সৌর রাজনীতি দেশ সকল খুন, জুলুম ও মানব জীবনের সকল দুর্দশা ও সংকটের মূল উৎস। সুপ্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, সত্য মানবতার মুক্তির উৎস প্রাণের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া সব মানুষের, সব ধর্মের, সব মতপথের, সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ভিত্তিক ও একক গোষ্ঠী সৌরদস্যুতা মুক্ত সর্বজনীন মানব রাষ্ট্রের লক্ষ্যে সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবতার রাজনীতি সকল একক গোষ্ঠীবাদী সৌর রাজনীতির খুন, সন্ত্রাস, দস্যুতা থেকে জীবন ও রাষ্ট্রকে বাঁচানোর একমাত্র উপায়।
সুপ্রিয় উপস্থিতি, আল্লামা ইমাম হায়াত বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার ও খুনি চক্রের সবার গ্রেফতার এবং তার জন্য করছি। বলতে চাই, জালিয়াতি চক্রের মুখোশ উন্মোচন করে সমাজ ও দেশকে রক্ষার জন্য সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আত্মত্যাগ অনুসরণীয় দৃষ্টান্ত। আল্লামা ইমাম হায়াত দাবি করছেন, আসাদুজ্জামান তুহিন নামে এলাকায় একটি সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান নামকরণের জন্য। উপস্থিত প্রাণপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, প্রশাসনের দায়িত্বশীল প্রতিনিধিবৃন্দ, সবাইকে আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য এবং অংশগ্রহণ করার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জীবন দয়াময় আল্লাহ তাআলার দান।
মানবতা প্রাণাধিক রাসূলের দান।
মানবতা প্রাণাধিক রাসূলের দান।
জীবন দয়াময় আল্লাহ তাআলার দান।
জীবন দয়াময় আল্লাহ তাআলার দান। মানবতা প্রাণাধিক রাসূলের দান।
জীবন দয়াময় আল্লাহ তাআলার দান।
জীবনের মালিক আল্লাহ স্বীকার করো।
মানুষ হত্যা বন্ধ করো।
মানুষ হত্যা বন্ধ করো।
জীবনের মালিক আল্লাহ রাসূল স্বীকার করো।
জীবনের মালিক আল্লাহর রাসূল স্বীকার করো।
মানুষ হত্যা বন্ধ করো।
মানুষ হত্যা বন্ধ করো।
জীবনের মালিক আল্লাহ রাসূল স্বীকার করো।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
খুনের অধিকার কারো নেই।
খুনের অধিকার কারো নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
খুনের অধিকার কারো
খুনের অধিকার কারো নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
খুনের অধিকার কারো নেই।
খুনের অধিকার কারো নেই।
জীবনের ঊর্ধ্বে কিছু নেই।
যার জীবন তার।
খুনের নেই কারো অধিকার।
খুনের নেই কারো অধিকার।
যার জীবন তার।
খুন জুলুম বন্ধ করো।
মানবিক সমাজ কায়েম করো।
মানবিক সমাজ কায়েম করো।
খুন জুলুম বন্ধ করো।
খুন জুলুম বন্ধ করো।
মানবিক সমাজ কায়েম করো।
মানবিক সমাজ কায়েম করো।
খুন জুলুম বন্ধ করো।
খুন জুলুম বন্ধ করো।
মানবিক সমাজ কায়েম করো।
মানবিক সমাজ কায়েম করো।
খুন জুলুম বন্ধ করো।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মানুষ নয়।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মুসলিম নয়।
কোনো খুনি মানুষ নয়।
সাংবাদিক হত্যা।
গণতন্ত্র হত্যা।
গণতন্ত্র হত্যা।
সাংবাদিক হত্যা।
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 সাংবাদিক নিপীড়ন।
জনগণের মানবতার দুনিয়া চাই।
মানবতার দুনিয়া চাই।
সব মানুষ ভাই ভাই।
সব মানুষ ভাই ভাই।
মানবতার দুনিয়া চাই।
মানবতার দুনিয়া চাই।
সব মানুষ ভাই ভাই।
সাংবাদিক হত্যা।
গণতন্ত্র হত্যা।
গণতন্ত্র হত্যা।
সাংবাদিক হত্যা।
সাংবাদিক হত্যা।
গণতন্ত্র হত্যা।
সাংবাদিক হত্যা।
গণতন্ত্র
হত্যা।
সাংবাদিক হত্যা।
সাংবাদিক হত্যা।
গণতন্ত্র হত্যা।
গণতন্ত্র হত্যা।
সাংবাদিক হত্যা।
সাংবাদিক হত্যা।
গণতন্ত্র হত্যা।
সাংবাদিক নিপীড়ন। জনগণের বাক স্বাধীনতা হরণ। সাংবাদিক নিপীড়ন।
জনগণের বাক স্বাধীনতা হরণ।
সাংবাদিক নিপীড়ন।
জনগণের বাক স্বাধীনতা হরণ।
জনগণের বাক স্বাধীনতা হরণ।
সাংবাদিক হত্যা।
সাংবাদিক নিপীড়ন।
জনগণের বাক স্বাধীনতা হরণ।
সাংবাদিক নিপীড়ন।
জনগণের বাক স্বাধীনতা হরণ।
জনগণের বাক স্বাধীনতা হরণ।
সাংবাদিক নিপীড়ন।
সব মানুষের উপর আঘাত।
মানবতার উপর আঘাত।
মানবতার উপর আঘাত। সব মানুষের হৃদয়ে আঘাত। মানবতার উপর আঘাত। সব মানুষের হৃদয়ের উপর আঘাত।
সব মানুষের হৃদয়ে আঘাত।
সব মানুষের হৃদয়ে আঘাত। আঘাত। খুন জুলুম বন্ধ করুন।
মানবাধিকার রাষ্ট্র কায়েম করুন।
মানবতার রাষ্ট্র কায়েম করুন।
খুন জুলুম বন্ধ করুন।
মানবতার রাষ্ট্র গড়ে তুলুন।
খুন জুলুম বন্ধ করুন।
খুন জুলুম বন্ধ করুন।
মানবতার রাষ্ট্র কায়েম করুন।
মানবতার রাষ্ট্র কায়েম করুন।
খুন জুলুম বন্ধ করুন।
নিরাপদ জীবন চাই।
মানবতার
নিরাপদ জীবন চাই।
মানবতার রাষ্ট্র চাই।
শান্তিময় জীবন চাই।
মানবতার রাষ্ট্র চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
শান্তিময় জীবন চাই।
শান্তিময় জীবন চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
সর্বজনীন রাষ্ট্র চাই।
শান্তিময়।
মানবতাকে সাড়া দাও।
সব মানুষ এক হোক।
সব মানুষ এক হোক।
মানবতাকে দাও।
মানবতাকে সাড়া দাও।
সব মানুষ এক হোক।
সব মানুষ এক হোক।
মানবতাকে সাড়া দাও।
মানবতাকে সাড়া দাও।
সব মানুষ এক হোক।
উপস্থিতি, আমাদের প্রিয় ভাই সাংবাদিক আত্মার মাগফিরাতের জন্য এখন আমাদের মাঝে সদর সালাম ও দোয়া মোনাজাত পরিচালনা করবেন আল্লামা মনির ভাই।
يا نبي سلام عليك، يا اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أتمم لنا نورنا وكشف وقنا عذاب الآخرة. রব্বুল আলামিন আল্লাহ, ও বাবু, এই জাতীয় দেশগুলো প্রান্তরে আমরা কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষ যদি না জানি কোনো জানার বাকি পারিব আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যুগের ইমাম, মহান ইমাম, আল্লামা ইমাম হায়াতের ডাকে সারা বিশ্ব বিপ্লবীতে মানবতা কায়েম করে দেবে আল্লাহ। এই মানবতা ইমাম, আয় আল্লাহ, এই মহান ইমামের বিশ্ব ইনসানিয়াত বিপ্লবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশ্ব ইসলামী আন্দোলন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে দাঁড়াইলাম, আসাদুজ্জামান তুহিন ভাই, আয় আল্লাহ, যেই সন্ত্রাসরা সরকারের মদদে আজকে সাংবাদিককে হত্যা করেছে, আল্লাহ তার সুষ্ঠু বিচার যেন জমিনে হয় তুমি, আর আল্লাহ বিচার আমাদেরকে দেখাই দিও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই বাংলাদেশকে তুমি শান্তিময় বাংলাদেশে কবুল করে নাও, মানবতা কায়েম করে দাও। আল্লামা ইমাম হায়াতের বিশ্ব ইসলামী আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব এই জমিনে তুমি কায়েম করো আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
মামলা সুষ্ঠু তদন্তের দাবিতে এবং সারা বিশ্বে ইনসানিয়ত কায়েমের দাবিতে আজ তারা এই মানববন্ধন করছে। উক্ত মানববন্ধন থেকে তারা
কি করবে? মানুষের মাঝে সত্যকে তুলে ধরবে, মিথ্যাকে কি সবার মাঝে তুলে ধরবে। সেই মিথ্যার জায়গাটা, সত্যকে প্রকাশ করার জায়গাটা কি আজকে আমাদের নেই? তো সেই জায়গা থেকে প্রতিটি মানুষকে এই যে স্বৈরদস্যুতা চলতেছে, সেই স্বৈরদস্যুতা থেকে প্রতিটি মানুষকে বাঁচাতে হবে। তার জন্য আমরা আজকে ইনসানিয়াত বিপ্লব প্ল্যাটফর্ম থেকে আমরা কি বলছি, সব মানুষকে হত্যা করা, এক মানুষকে হত্যা করা মানে সব মানুষকে হত্যা করা। খুনের অধিকার কারো নেই, কারণ একটা জীবন দেওয়ার অধিকার, জীবন যেহেতু আমরা দিতে পারবো না, সেই মানুষকে খুনও করতে পারবো না। দেশে যেই একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, একক গোষ্ঠীবাদী, গোষ্ঠীবাদী জাতীয়তাবাদের নামে যেই রাজনীতি চলছে, কুরাজনীতি চলছে, সেই রাজনীতির প্রভাবে কিন্তু আজকে আমরা কি সত্যকে তুলে ধরতে পারি না, এবং যে সত্য কথা বলবে তাকে কি বিনা অপরাধে স্বৈরদস্যুতার মতো, স্বৈরতার মতো কি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এবং সেটার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা যেন সুন্দর এবং স্বাভাবিক নিজের জীবনের অধিকার নিরাপত্তা নিয়ে চলাফেরা করতে পারি এবং সেই মানবতার রাষ্ট্র এবং বিশ্ব গড়ার লক্ষ্যে সবাই এক মানে ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আইন শৃঙ্খলা দর্শক, আপনারা দেখতে পেয়েছেন বিশ্ব ইনসানিয়ত কায়েমের লক্ষ্যে আজ ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ তাদের একটি প্রতিবাদ সমাবেশ করেছে। তো প্রতিবাদ সমাবেশ থেকে সারা বিশ্বে যে মানবতা বিরোধী যে কর্মকাণ্ড চলছে তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ, উক্ত বিক্ষোভ সমাবেশ থেকে তারা দাবি জানিয়েছে, যারা একজন মানুষকে হত্যা করতে পারে, যারা, যেই রাজনৈতিক দল এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে পারে, তারা কোনো মানুষ নয়। একজন খুন করা আর 100 জন খুন করা একই সমান। যারা একজন মানুষকে হত্যা করে তারা কখনো মানুষ হতে পারে না। তাই এই অমানুষদের বিচারের দাবিতে আজকের এই বিশ্ব ইনসানিয়াত কায়েমের লক্ষ্যে আজকের এই মানববন্ধন, উক্ত মানববন্ধন থেকে তারা দাবি জানিয়েছে যতদিন দ্রুত সম্ভব এই খুনিদের কে গ্রেপ্তার করে একটি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। দর্শক, আমরা দেখতে পেয়েছি বিশ্ব ইনসানিয়ত কায়েমের লক্ষ্যে তারা এই দীর্ঘদিন যাবত তারা আন্দোলন করছে, বিশ্বের সকল মানুষের অধিকার নিয়ে তারা কাজ করছে। আপনারা দেখতে পেয়েছেন, দেখানোর চেষ্টা করছি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের আজকের এই
দিকে আমরা পৌঁছে গেছি। আমরা যদি একটু প্রথম দিকে দেখি যে মব জাস্টিসের নামে যে মানে মানুষ হত্যা, নিজের মত পথের বিপরীত মানুষকে খুন করা, জুলুম করা, এই যেভাবে শুরু হয়েছে এখনো পর্যন্ত সেটা শেষ হচ্ছে না। আমরা বেশ কিছু হত্যাকাণ্ড এমন পর্যায়ে দেখেছি, যেমন তোফাজ্জল হত্যার সেটা আলোড়ন সৃষ্টি করেছে যে যে ভার্সিটি থেকে যে স্বৈর সরকারের পতনের ডাক এসেছে, সেই ভার্সিটিতেই একটা মানে যার কোনো ব্যালেন্স নাই সেরকম একটা ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখন এই বাংলাদেশের যে পরিস্থিতি, যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের মানুষ যে ক্ষমতাটা তুলে দিয়েছেন যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে, একটা নির্বাচিত সরকার এনে একটা সুন্দর পরিবেশ তৈরি করে সকল মানুষের কল্যাণের জন্য একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য মূলত জনগণের ইচ্ছা ছিল, বা সেই ইচ্ছার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না। গত 2 দিন আগের যে ঘটনা, যে আসাদুজ্জামান তুহিন এই সাংবাদিক ভাইকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যে তিনি একজন ন্যায় প্রতিষ্ঠার জন্য, সত্য নিউজ প্রচারের জন্য তিনি চেষ্টা করতে গিয়ে তিনি আজকে হত্যার শিকার হয়েছেন। এভাবে প্রতিনিয়ত শুধু সাংবাদিক নয়, আমরা দেখি সাংস্কৃতিক কর্মীরা এবং বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় আমরা সাধারণ মানুষকে যে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে আমরা দেখেছি এবং বস্তাভর্তি করে যে লাশ পর্যন্ত রেখে যাচ্ছে, যার কোনো খবর নাই। যে প্রশাসন আইনের যে কোনো রাষ্ট্রীয়ভাবে যে প্রশাসন আছে, যে প্রশাসন সে দায়িত্বটাও আমরা দেখতে পাচ্ছি না, দৃশ্যমান হচ্ছে না। যদি কোনো একটা খুনের বিচার সুষ্ঠুভাবে হতো, তাহলে আরেকটা জায়গায় খুন করতে মানুষ ভয় পেত। যেহেতু খুনের বিচার হচ্ছে না, সেহেতু বারবার এই খুনের ঘটনাগুলো রিপিট হচ্ছে। তো আপনি যেটা বলেছেন যে আমাদের ধর্ম কি বলে, যে আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা তিনি বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে যে একটা স্লোগান তুলে ধরেছেন যে এক মানুষকে হত্যা সব মানুষকে হত্যা, এক মানুষকে বাঁচানো সব মানুষকে বাঁচানো। সূরা আল মায়েদার 32 নম্বর আয়াতে এই ব্যাখ্যাটা তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে আমাদের ইসলাম বলেছেন শুধু মুসলমান নয়, যদি কোনো একটা মানুষকে কেউ হত্যা করে সে পুরো মানব মণ্ডলীকে হত্যা করলো, এবং কোন একটা মানুষকে কেউ যদি উদ্ধার করে সে পুরো মানব মণ্ডলীকে উদ্ধার করলো। এখন কোন একজন মুসলিম দাবিদার যদি কোনো মানুষকে হত্যা করে, তাহলে বোঝা গেল তার মুসলমানিত্ব শেষ হয়ে গেল, সে ইসলামে নাই, সে মুসলমান হতে পারে না। কারণ এক মুসলমান অন্য মানুষকে হত্যা করতে পারে না, হত্যা করলে সে আর মুসলমান থাকে না, স্রষ্টার আপন থাকে না। তো আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা যেটা তুলে ধরেছেন যে এই সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার খুন জুলুম বর্বরতা চলমান থাকবে যদি আমরা সেটার পরিবর্তন না করি। সে পরিবর্তন কি? যে কসমেটিক সংস্কারের নামে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, যে সংস্কারের কথা বলা হচ্ছে, আসল সংস্কারের দিকে মানুষ নাই। সংস্কার করতে হবে মানব জীবনের সংস্কার, জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে এই বিশ্বাসী হতে হবে এবং রাজনীতির সংস্কার করতে হবে যে একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি থাকতে পারবে না এবং একক জাতীয়তাবাদী উগ্রবাদী রাজনীতি থাকতে পারবে না। রাজনীতি হলে মানুষের কল্যাণে হতে হবে, আর মানুষের কল্যাণের একমাত্র রাজনীতি সেটা মানবতার রাজনীতি। আল্লামা ইমাম হায়াত বলতেছেন যে মানবতার রাজনীতির মাধ্যমে যদি মানবতার সমাজ কাঠামো, মানবতার রাষ্ট্র বিশ্ব কাঠামো যদি তৈরি হয়, তাহলে সে রাষ্ট্রে সকল মানুষ ধর্ম বর্ণ যে মত মত বিশ্বাসী হোক না কেন সকল মানুষ নিরাপত্তা লাভ করবে, স্বাধীনভাবে বসবাস করতে পারবে। সাংবাদিক এবং সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে সাধারণ জনতা, ছাত্র জনতা সবই সেখানে যার যার অবস্থানে স্বাধীনভাবে বসবাস করতে পারে, যার মত বিশ্বাস নিয়ে চলতে পারবে, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা ইসলাম দান করেছেন, যেটা প্রিয় নবী দান করেছেন সরাসরি, সেটা আমরা খেলাফতে ইনসানিয়তের মাধ্যমে আল্লামা ইমাম হায়াত এই যুগে সেটা উপস্থাপন করেছেন। তাই আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে হয়তো আজকে সাংবাদিক হত্যার প্রতিবাদ আমরা এখানে জড়ো হয়েছি, সব জায়গায় দেখবেন এটার প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদটা দুই একদিন পরে আবার সবাই ভুলে যাবে। যেমন মাওলানা রইসউদ্দিনের হত্যা আমরা সবাই ভুলে গিয়েছি, মিটফোর্ডের যে হত্যাকাণ্ড, মাথা থেতলিয়ে যে হত্যা করা হয়েছে, সে হত্যাকাণ্ড আমরা ভুলে গিয়েছি, তোফাজ্জল হত্যাকাণ্ড আমরা ভুলে গিয়েছি। এভাবে প্রত্যেকটা হত্যাকাণ্ড কিছুদিন সরব থাকে, আবার আমরা নীরব হয়ে যাই। তাহলে মুক্তির পথ কি? মুক্তির উপায় একমাত্র হলো মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র ব্যবস্থা। তাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, মানবতায় বিশ্বাসী সকল মানুষকে, আসুন আমরা জীবন বাঁচাতে, ধর্ম বাঁচাতে, দেশ বাঁচাতে, মানবতা বাঁচাতে, মানবতার রাজনীতি ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনের দিনে মানবতার রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য আমরা ইনসানিয়ত বিপ্লবের যেই নির্বাচনী প্রতীক আপেল মার্কায় ভোট দিয়ে আমরা মানবতার রাষ্ট্র গঠন করি, তবেই সকল মানুষের নিরাপত্তা, স্বাধীনতা রক্ষা হবে। এবং এই মানবতার রাজনীতিটাই ইসলামের নির্দেশিত রাজনীতি। একক ধর্মের নাম অধর্ম উগ্রবাদী রাজনীতি ইসলামের শিক্ষা নয়, এটা ইসলামের বিপরীত শিক্ষা, যেটা আমরা বিভিন্ন ধর্মের নামে অধর্ম, তাদের মতের বিপরীত কাউকে দেখলে তারা হত্যা করে, এটা ইসলামে বৈধ নয়। এভাবে তাদের কিছু এমন কুকর্ম আমরা দেখতে পাচ্ছি, ইসলাম বিধ্বংসী, মানবতা বিধ্বংসী কুকর্ম দেখতে পাচ্ছি, তারা কখনো ইসলামের প্রতিনিধিত্ব করে না। তাই ইসলামের আসল নির্দেশিত রাজনীতি হলো মানবতার রাজনীতি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে আমার নাম হচ্ছেন জনাব রেজাউল কাউসার, আমি বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি।
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের নেতাকর্মীরা তাদের মতামত জানিয়েছে। এই ইনসানিয়াত কায়েম করতে, মানবতার রাষ্ট্র কায়েম করতে ইনসানিয়াত বিপ্লবের কোনো বিকল্প ধারা নেই। মানবতা হচ্ছে সকল মানুষের অধিকার নিশ্চিত করে একটি নতুন সম্ভাবনা সৃষ্টি, আর সেই সম্ভাবনাকে তুলে ধরতেই আজকের এই আয়োজন, এই উক্ত আয়োজন থেকে তারা জানিয়েছে, যারা মানবতা হরণ করে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় এনে একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা গঠন ইনসানিয়াত বিপ্লবের কোনো বিকল্প নেই। দর্শক দেখতে পেয়েছেন সরাসরি জাতীয় প্রেস ক্লাব থেকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের আজকের এই প্রতিবাদ সমাবেশ।